ফাইনালি আমার নতুন ঘরের কাজ শুরু হয়ে গেছে। আর এতদিনে এত আসার পরে যে এত তাড়াতাড়ি এত সুন্দর করে আমার ঘরের কাজ শুরু হবে, আমি একদম মনে মনে অনেক আনন্দিত আর আমি একদম অনেক এক্সাইটেড। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে এলাম আমার নতুন কবুতর ঘরের জন্য আর আমার নতুন কবুতর ঘরে তৈরি করার জন্য। তো এই জন্য আপনাদের আমার ভিডিওতে অনেক সুস্বাগতম। আর হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন জিনিসগুলো এলোমেলো করা আছে, টিন টিন ভেঙে ফেলানো। এটা হচ্ছে আমার পুরোনো ঘরের যে টিন টিনগুলো আমি অনেক কষ্ট করে তৈরি করেছিলাম। আর এই কবুতরের শখ যে এমন শখ, এমন নেশা, সেই নেশায় আমি আসক্ত হয়ে পড়েছি গাইস। এই নেশায় যে একবার লেগে গেছে সে আর কোনোদিনও বার হতে পারবে না। কবুতরের নেশা মানে অত্যন্ত মারাত্মক নেশা। তার মধ্যে স্টেফানি বেবিগুলো কি সুন্দর ঠান্ডার মধ্যে বেশি বসে আছে। আর ঠান্ডা বেশ অনেক সুন্দর একটা ঠান্ডা পড়েছে, অত্যন্ত ঠান্ডা। এই ঠান্ডা মানে একদম এই ঠান্ডায় কবুতরের বাচ্চা বলুন আমার যে কোনো পশু পাখি বলেন, তাদের একটু সুন্দরভাবে কেয়ার করা উচিত আর তাদের একটু ভালো ভালো খাবার দেওয়া উচিত, যেন তাদের বাচ্চাগুলো তারা সুন্দরভাবে ফিট করাতে পারে। আর তার মধ্যে হচ্ছে আমার ঘরের কাজ একদম শুরু, এত তাড়াতাড়ি সুন্দরভাবে এত সুন্দরভাবে একটা ঘরের কাজ, এত বড় একটা ঘর দিব আমি ভাবনাও ভাবতে পারিনি। তো হয়তো আল্লাহ ভালো জানে, হয়তো এটা আমার কপালে বা এটা এরকম কোনো কিছু ছিল যে এরকম কবুতর পালন, এটা এটা অনেক কিছুই। তো এখানে কাজ শুরু হয়ে গেছিলো প্রায়, আপনাদেরকে প্রথম থেকে দেখাতে পারিনি কেন যে মিস্ত্রি আসলো সেই মিস্ত্রির সঙ্গে আমিও হাতে হাতে কাজ করছিলাম, মিস্ত্রি একা আসলো ওর জন্য। তো তার মধ্যে ফার্স্ট জানুয়ারি পড়ে গেল এবং মিস্ত্রি চলে গেছে পিকনিকে। এই জন্য ঘরের কাজ অল্প করতে অল্প একটু রেখেই সে চলে গেছে। আর কবে আসবে, এক দুদিন পর আসবে, তাও আসে না। এখন আজ দুদিন হয়ে গেল সেই মিস্ত্রিও আসে না। আর আমার কবুতরের ঘরটা ঠিক মতো ওই জন্য এই জন্য আমার অনেক বড় লস, মানে লস বলতে কি আপনাদেরকে আমার আমার ভিডিওগুলোতে দেখায় যে আমার পুরোনো ঘরে যে পাঁচ ছয়টা কবুতর থাকে সে কবুতরগুলো উড়িয়ে গেছে। তার মধ্যে দুইটা কবুতর উড়িয়ে চলে গেছে, স্যার আর কখনো আসেনি, তার ফিরেও আসেনি, দেখতে আসেনি। এবং গেছে ঠিক আছে আবদ্ধভাবে যে আমার সে আমার কাছে থাকবে, যে আমার না সে আমার কাছে থাকবে না। ওই জন্য সবাইকে মুক্তি দেওয়া উচিত। আর আমি চাই আমি চাই এবং আপনারা যদি কবুতর পালন করতে চান, দেশি কবুতর পালন করলে অনেক বেশি লাভজনক, কেননা তাদের খাবার কম দিতে হয় আর তারা বাইরে থেকে খাবার খায়। আর এত বড় ঘর দিয়েছি, এই ঘরটা দেওয়ার অনেক কারণ ছিল, অনেক কারণ। সেই হয়তো স্বপ্ন ফাইনালি আমাদের মনের ইচ্ছা আশাটা হয় একটু হলেও পূর্ণ হয়েছে। আর এর মধ্যে বিভিন্ন রকমের কবুতর পালন করা আমার ইচ্ছা। তো ঘরের কাজ বা অল্প একটু বাকি আছে, বাকি মানে ভালোই বাকি আছে, অনেকগুলো বাকি আছে। এটা ঠিক মতো সম্পূর্ণ কাজটা করে তারপরে এখানে আমি সুন্দর করে মেজে টেজে করে আবার নতুন ধরনের নতুন নতুন কবুতর নিয়ে আসবো। এর জন্য অনেক এক্সাইটেড এবং আপনারা প্লিজ কমেন্ট করবেন যে কী ধরনের কবুতর নিয়ে আসবো। তার মধ্যে দেখুন আমার কবুতর একটা আমার কালো মাদি, এই কবুতরগুলোকে বলা হয় হচ্ছে জালালি কবুতর। এগুলো কবুতর প্রায় অনেক ডিম বাচ্চা করে, আমার ডিম বাচ্চার মধ্যে সর্বপ্রথম শ্রেষ্ঠ প্রথম এরা, এরা ডিম বাচ্চা ফার্স্ট। আমার এখানে বাচ্চা ফুটেছে এবং ওই বাচ্চাগুলো রেখে আবার তারা নতুন নেস্টিংয়ের জন্য একটু হলেও প্রস্তুতি নিচ্ছে, দেখছি তারা নতুন মিটিং করছে। আর আমার কয়েকটা কবুতর তাই সুন্দরভাবে আমি তার খেয়াল রাখি। আর এই ঘরটা হলে তো মাশাআল্লাহ অনেকগুলো আসবে, অনেকগুলো চিন্তা।
তো তার মধ্যে হচ্ছে আমার ছাদে যে ঘরটা ছিল, যে নেটটা কষ্ট করে ভাইয়ার আমি টাঙিয়েছিলাম এবং যে ঘরটা তৈরি এবড়ো খেবড়ো একটা মাটির ঘর তৈরি করেছিলাম, যেখান থেকে আমার সর্বপ্রথম কবুতর পালন শুরু যে ঘর থেকে, সেই ঘরটা আমি নতুন রূপে নতুন রূপ নতুন রূপ দিচ্ছিলাম। তার মধ্যে মা বারণ করে দিল যে ছাদে এইভাবে ঘর বারণ করতে, কেননা নিচেই, সেই জন্য আমাকে অনেক বড় ঘর তৈরি করে দিচ্ছে। আর এত তাড়াতাড়ি মা মা আমাকে একটা সুন্দর এমনভাবে উপহার দিবে ভাবতে পারিনি। ওই জন্য ছাদের ঘরটা আমি আর কোনো কাজ করতে রেখে দিলাম, একদম ভেঙে কয়েকদিন পরে তো ভেঙেও দিব। ওই জন্য নতুন সুন্দর একটা ঘর আমার মা আমাকে নিচে তৈরি করে দিচ্ছে কবুতরের জন্য। আর কবুতরের নেশা মারাত্মক নেশা, এই নেশায় একবার আসক্ত হলে দ্বিতীয়বার বেরিয়ে আসা যায় না। আর একবার যে কবুতর এত সুন্দর একটা জিনিস, মানে মনোমুগ্ধ, একবার কবুতর দেখি যখন ডাকবেন আপনার কাছে উড়িয়ে এসে বসবে, আপনার প্রাণ মন যেন সব কিছু জুড়িয়ে যাবে। কবুতর একটা শখের জিনিস, এই শখ শখ মানে একবার শখে আসক্ত হলে।